खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 चलो।
ভাইরাল হলো এবার আলিয়ার ছোট্ট মেয়ে রাহার মিষ্টি একটি ভিডিও। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি Alia Bhatt এবং Ranbir Kapoor এর ছোট্ট মেয়ে রাহা এখন বাবার কোল ছেড়ে গুটি গুটি পায়ে হাঁটতে শুরু করেছে। এমনই একটি মিষ্টি ভিডিও ইনস্টাগ্রামে বেশ তোলপাড় সৃষ্টি করেছে। নেট জনতাও রাহার এই মিষ্টি ভিডিও দেখে তাকে অনেক বেশি ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। রাহাকে দেখতে অবশ্য একদম তার মায়ের মতো লাগে, অনেকেই এমনটাও বলছে। বাবার সঙ্গে সেখানে সেদিনও রাহাকে উপস্থিত হতে দেখা যায়, তবে কোলে করে নয়, গুটি গুটি পায়ে বাবার সঙ্গে হেঁটে আসছিল ছোট্ট রাহা। কয়েকদিন আগেও যে রাহাকে সবাই বাবা অথবা মায়ের কোলে দেখত, আজকে সেই রাহাকে এমন গুটি গুটি পায়ে হাঁটতে দেখে সব ভক্তরাই যেন তাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে। রাহাকে দেখে সেখানে অনেক পাপারাজি তার ছবি তোলার জন্য ব্যাকুল হয়ে পড়েন। তবে এই ভিডিওটি ইনস্টাগ্রামে তোলপাড় শুরু করে দিয়েছে। অনেক ভক্তই বিভিন্ন মন্তব্য করছেন রাহাকে নিয়ে, আবার অনেকেই তাকে অনেক বেশি ভালোবাসা ও দোয়া জানিয়েছেন। সত্যি রাহা দেখতে একদমই তার মায়ের মতোই হয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে ছোট্ট রাহার এমন গুটি গুটি পায়ে হেঁটে আসার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।